প্রিয় দর্শক, Maya Documentary র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আজকের এই প্রশান্তিময় ভিডিওতে। আজ আমরা নিয়ে এসেছি প্রকৃতির একখণ্ড চিত্র, যেখানে গরু, মানুষ আর প্রকৃতি মিলে এক অপূর্ব মিলন ঘটিয়েছে। এই সবুজ ঘাসের মাঠে গরুগুলো যখন ঘুরে বেড়ায়, মনে হয় যেন প্রকৃতি নিজেই নিজের হাতে এঁকেছে ভালোবাসার এক ছবি। গরু শুধু একটি প্রাণী নয়, এ আমাদের জীবনে এক জীবনের এক অপরিহার্য অংশ। বিশেষ করে আমাদের বাংলাদেশে গরুর গুরুত্ব অপরিসীম। গরু আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তির একটি। এরা দুধ দেয়। গরুর দুধ দিয়ে তৈরি হয় ঘি, মাখন, দই, যা আমাদের পুষ্টির গুরুত্বপূর্ণ উৎস। এছাড়াও গরুর গোবর কৃষিকাজে সার হিসেবে ব্যবহৃত হয়। কৃষকের জন্য গরু শুধু জীবিকা নয়, একান্ত সঙ্গীও। আগে যখন আধুনিক যন্ত্রপাতি ছিল না, তখন কৃষক গরুর সাহায্যে হাল চাষ করতেন। আজও দেশের অনেক গ্রামে গরু হাল চাষে ব্যবহার হয়। কিন্তু গরুর গুরুত্ব শুধু এখানেই শেষ নয়। গরু অত্যন্ত ধৈর্যশীল, শান্ত স্বভাবের প্রাণী। এরা মানুষের সান্নিধ্যে থাকতে পছন্দ করে। যত্ন পেলে গরু মানুষের কণ্ঠস্বর পর্যন্ত চিনে ফেলতে পারে। আপনার আদরের জবাবে সে মাঝে মাঝে চোখের ভাষা চোখের ভাষায় বলে দেয়, আমি বুঝতে পারি তুমি আমাকে ভালোবাসো। এই সবুজ ঘাস, শান্ত হাওয়া, গরুর ঘরে গরুগুলো যে শান্তিতে ঘাস খাচ্ছে, এটাই প্রকৃতির প্রকৃত রূপ। গরু প্রকৃতির নিয়ম মেনেই চলে। সকালে উঠে খাওয়া, তারপর বিশ্রাম, আবার বিকেলে মাঠে যাওয়া। এদের এই জীবনচক্র মানুষকেও শেখায় নিয়ম মেনে চলা, ধৈর্য ধরা আর সহনশীল হওয়া। গরু কখনো তাড়াহুড়া করে না, কখনো ঝগড়া করে না, একটা শান্ত স্থির জীবনযাপন করে। গরু আমাদের শেখায় সহানুভূতির শক্তি। আজকের এই ব্যস্ত যান্ত্রিক জীবনে আমরা যখন একে অপরকে সময় দেই না, তখন এই প্রাণীগুলো আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা বিনিময় করলেই সম্পর্ক তৈরি হয়। একটু আদর, একটু যত্ন, একটু সময়, এই ছোট্ট ছোট্ট কাজগুলি একটা প্রাণীর জীবনকে আলোকিত করে তোলে। গরু কাউকে ছোট করে না, বড় করে না, সে শুধু নিজের মতো থাকে আর মানুষকে দেয় নির্ভরতা, ভালোবাসা আর শান্তি।
এখন গ্রামে প্রতিটি ঘরে ঘরে গরু পালনের যে দৃশ্য দেখা যায়, আসলে গরু এখন গ্রামের অনেকের জীবিকা নির্বাহের মাধ্যম। গরু যে দুধ দেয়, দুধ বিক্রি করে অনেকের সংসার পরিচালনা করেন। গরুর যত্ন নিতে হয় সময় মতো, সময় করে গরুকে তার খাবার দিতে হয়, গরুর শারীরিক যত্ন নিতে হয়। এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন একটি ছোট্ট ছেলে আদর করছে একটি গরুকে। এই দৃশ্যটি হৃদয় ছুঁয়ে যায়। একটি শিশু যে হয়তো সবে হাঁটতে শিখেছে, তার কোমল হাত যখন একটি নিরীহ প্রাণীর গায়ে পড়ে, তখন যেন সৃষ্টি হয় এক নির্ভেজাল সম্পর্ক। এই সম্পর্ক ভাষাহীন কিন্তু অনুভূতিপূর্ণ। শিশুরা শিশুরা কখনো মিথ্যে ভালোবাসা দিতে পারে না, তারা যা করে মন থেকে করে। গরুটিও তার শরীর ঝুঁকিয়ে চোখের ভাষায় বুঝিয়ে দেয়, শুধু আমার বন্ধু, তুই আমার আপন। এভাবে শিশুদের মধ্যে ছোটবেলা থেকেই যদি প্রাণীর প্রতি ভালোবাসা গড়ে তোলা যায়, তবে তারা বড় হয়ে আরও মানবিক হয়ে উঠবে। বন্ধুরা, এই ছিল গরু, প্রকৃতি আর এক নিষ্পাপ শিশুর ভালোবাসার গল্প। প্রাণীকে ভালোবাসা মানে প্রকৃতিকে ভালোবাসা, আর প্রকৃতিকে ভালোবাসা মানে নিজেকেই ভালোবাসা। আসুন আমরা প্রতিটি প্রাণীর প্রতি সহানুভূতিশীল হই, তাদের যত্ন নেই, তাদের পাশে থাকি, কারণ তারা আমাদের জীবনকে গড়ে তোলে আরও সুন্দর, আরও মানবিক। শিশুদেরকে এভাবে যদি প্রকৃতির কাছে রাখা যায়, প্রাণীদের কাছে রাখা যায়, তাহলে তার ভবিষ্যৎ আর শারীরিক গঠন এক অন্যরকম হয়ে উঠবে। কারণ প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি দ্বিগুণ ফেরত দেয় এবং প্রাণীকে ভালোবাসলে প্রাণীও মানুষকে ভালোবাসা দেয়। আপনারা এই ভিডিওতে একটি শিশুর সেই প্রাণীর সাথে তার যে সম্পর্ক, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। শিশুরা কিভাবে, গ্রামের শিশুরা কিভাবে প্রকৃতির কাছাকাছি থাকে, প্রাণীদের কাছাকাছি থাকে। আসলে শহরে যারা বসবাস করে তারা এ কিছু এগুলো থেকে অনেক দূরে থাকে। তারা প্রকৃতিকে ভালোবাসতে জানে না, তারা পশু পাখিকে ভালোবাসতে জানে না, তারা শুধু একটি গণ্ডির ভিতরেই তাদের জীবন নিয়ে তারা বেঁচে থাকে।
বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার নতুন একটি প্রকৃতির গল্প নিয়ে।